বিএনপি মানুষের পাশে থাকা দল, পালিয়ে যাওয়ার দল নয় বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. শনিবার রাত নয়টায় দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার বিনোদনগর ইউনিয়নের বড়মাগুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আপনাদের উপস্থিতি প্রমাণ করে আপনারা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে কতটা ভালোবাসেন।
একদিকে মানে আমার ভাইয়েরা, আরেকদিকে আমার বোন এবং মায়েরা, এবং আপনাদের যে উপস্থিতি, এতেই প্রমাণ করে যে আপনারা খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমানকে কত ভালোবাসেন। এবং সেজন্য আমি আপনাদেরকে আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
এই যে পল্লী বিদ্যুৎ আপনারা দেখছেন, এটি চালু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। স্কুলের শিক্ষার্থীদের উপবৃত্তি কার্যক্রম শুরু করেছিলেন বেগম খালেদা জিয়া।
আমাদের বক্তব্য হচ্ছে, এই যে ইলেকট্রিক বাতি জ্বলতেছে না, এই যে দেখতেছেন না, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম আর ইবি, রুরাল ইলেকট্রিক, আপনারা যেটা নাম বলেন পল্লী বিদ্যুৎ বাংলায়, এটা ইংলিশ নামটা হচ্ছে আর ইবি, রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড। এবং এইটা প্রথম বাংলাদেশে এইটা আনেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বিএনপির প্রতিষ্ঠাতা। বুঝতে পেরেছেন?
বিএনপি কি করবে তা একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। শেষ ভালো যার, সব ভালো তার।
আমি আজকে সারাদিনে আমি যত ঘুরেছি, মানে মানুষের সাথে দেখা করেছি, এখন আমার কাছে সবচেয়ে ভালো লাগতেছে। কারণ আমি তো ময়মনসিংহে বড় হয়েছি, তো জন্ম টন্ম সব ওখানে আর কি। আমি যদি দিনাজপুরের ভাষা অল্প পারি, বেশি পারি না, ময়মনসিংহেরটা আবার খুব ভালো পারি। ওইখানে একটা কথা আছে, শেষ ভালো যা সব ভালো তার।
বিনোদনগর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আনোয়ারুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি আতিকুর রহমান রাজা, বিরামপুর উপজেলার বিএনপির সভাপতি আব্দুল মামুন, ইউনিয়ন চেয়ারম্যান নজরুল ইসলাম ফতে সহ অন্যান্যরা।
পিছনে অনেক বক্তা আছে, আমি আর
সভায় বক্তারা বলেন, বিএনপি জনগণের অধিকার ফিরিয়ে আনতে বদ্ধপরিকর এবং গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমি
V O D Bangla news desk.
যারা এই নেতাকে নিয়ে ভোট করতে।